আসসালামু আলাইকুম। আমি আরুশ আলী, HR ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর। আজকে আমি আমার কিছু মনের কথা এবং জীবনের অভিজ্ঞতা বিশ্বনাথ বালাগঞ্জ কনস্টিটিউয়েন্সির শিক্ষার্থীর সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। আমি দুনিয়াটা আমি কিভাবে দেখি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিভাবে দুনিয়াটাকে দেখেন, দেখতে চান, সেটা আপনাদের কাছ থেকে জানার জন্য আমরা এই ফাউন্ডেশন থেকে একটা এসে কম্পিটিশন, এই সবাই আমরা সাক্ষী, 24শে জুলাই অগাস্টে বাংলাদেশে যে একটা পরিবর্তন আসছে, পৃথিবীর সবাই বলতেছে এই পরিবর্তনটা সবার চেয়ে আলাদা, রাইট? এবং যারা আমরা আখেরে বিশ্বাস করি, আমরা মনে করি যে এটা উপর থেকে কুদরতি পরিবর্তন আসছে, কিন্তু সেই কুদরতি পরিবর্তনটাকে আমরা ধরে রাখতে পারছি কিনা। যে কোনো কিছু আল্লাহ তাআলা যখন দেন বা নিজেরও যেটা আমরা হাসিল করি, এটাকে কিন্তু একটা ধরে রাখার ধারাবাহিকতা আছে, সেটা আমরা কতটুক ফলো করতে পারছি, না এই আল্লাহর দান, এই দানটাও আমাদের হাতছাড়া হয়ে যাবে। হ্যাঁ? এই সমস্ত কথা জানার জন্য, বোঝার জন্য আপনাদের কাছ থেকে আপনাদের মনের কথাটা ফাউন্ডেশন জানতে চায়। জানতে চায় কিভাবে? একটা লেখার মাধ্যমে। আপনারা একটা এসে লিখবেন, আপনারা পরীক্ষাতে প্রায়ই এসে আসে, এসে লেখেন, রাইট? এই এসেটা একটু ভিন্ন হবে। এই এসেটা আপনি কোনো টেক্সট বুক থেকে গাইডলাইন পাবেন না, আপনার শিক্ষক আপনাকে গাইড করতে পারেন যে এই যে আমরা মাতৃভূমি বলি, বাংলাদেশ রাষ্ট্র বলি, যে নামেই তাকে আমরা ডাকি বা তাকে আমরা চিনি, এটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হলো যে এই ভূমিটাকে, এই জাতিটাকে গড়ে তোলা একটা চলমান বিষয়। এটা এমন না যে একদিন সবাই মিলে জিন্দাবাদ মুর্দাবাদ কইলাম, একে স্লোগান দিলাম, আর পরের দিন ঘুমায় গেলাম। এভাবে কোনো সময় জাতি গড়া যায় না। আমরা বারবার রক্ত দিয়েছি, কিন্তু রক্তের মূল্যায়ন আমরা করি নাই। আমরা রক্তের মূল্যায়ন আমরা হয়তো করতে জানি না, কিন্তু এবার নাম্বারটা হয়তো বড় না হতে পারে, কেউ 71-এ অনেকে বলে 30 লাখ, যে যা নম্বর বলুক ওইটা না, 71-এ অনেক জীবন গিয়েছে। এরপর থেকেও আমরা ধীরে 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 বহু জীবন আমরা কোরবানি করেছি, রাইট? বুঝে না বুঝে। কিন্তু 24-এর এই 1400-1500 মানুষের জীবন, 20-30 হাজার মানুষের অঙ্গ, রাইট? এটাকে যদি আমরা মূল্যায়ন করি, তাহলে হয়তো আমরা এই দেশটাকে উন্নয়নের দিকে, শান্তির দিকে, একটা ন্যায্য দেশের দিকে আমরা গড়ে তুলতে পারবো। কিন্তু এই সব কিছুর আগেই হলো আমরা এই দেশ নিয়ে কি ভাবি, কীরকম ভাবি, এটাকে এক্সপ্রেস করা, এক্সপ্রেস করা কথার মাধ্যমে নয়, লেখার মাধ্যমে, রাইট? তো এইচআরএ ফাউন্ডেশন এই উসমানীনগর, বিশ্বনাথের যত high school, college এবং মাদ্রাসা আছে, সব মাদ্রাসার শিক্ষার্থীদের আমন্ত্রণ জানাচ্ছে যে আপনারা আপনাদের লেখার মাধ্যমে এই আপনারা আপনারা মনের কথাগুলি বলবেন যে আপনারা কি বাংলাদেশ দেখতে চান, কি বাংলাদেশের জন্য আপনারা রাস্তায় নামছিলেন জীবনের ঝুঁকি নিয়ে, রাইট? এই বাংলাদেশটা আপনারা কীরকম চান, ওই কথাগুলি আপনারা আপনাদের মতো করে লিখবেন। কিন্তু একটা ব্যাপার হলো, নকল করা যাবে না। নকল করলে, কারণ এই পুরো প্রসেসটা আপনাদের কাছ থেকে এই লেখাটা কালেক্ট করা, এটাকে অ্যানালাইজ করা, অ্যাসেসমেন্ট করা, রাইট? এই সম্পূর্ণ কিন্তু এআই করবে, artificial intelligence. Artificial intelligence তাকে কেউ প্রভাবিত করতে পারবে না, রাইট? ওইভাবেই এই সিস্টেমটাকে ডেভেলপ করা হয়েছে। ওখানে ঘুষ, কি যেন, মানে একে অন্যকে চিনি জানি, এই সমস্ত কিছুই কাজ করে না, রাইট? ওরা ঠিকই ধরতে পারবে কে কারটা নকল করছে, কে বই থেকে নকল করছে, কে আরেকটা দেখে লিখছে, ওই এআই কিন্তু এটা চিহ্নিত করতে পারবে, রাইট? তো আমরা নকলের দিকে না গিয়ে, এখানে কোনো ভুল শুদ্ধ কিছু নাই। আমি আমার মনের কথাটা লিখবো, এই বাংলাদেশ আমি চাই, যেটুকু আমি বুঝি, যেটুকু আমি জানি, রাইট? এইটুকু আমি লিখবো আমার মতো করে। তো এটা যদি আপনারা লেখেন, বাংলাদেশে যতটুকু আমি জানি, এই যে কেমন বাংলাদেশ চাই, শিক্ষার্থীদের কাছ থেকে এরকম কোনো এসে কালেকশন এখনো হয়নি। তো বিশ্বনাথ, ওসমানীনগর যদি এই কাজটা প্রথমে করেন, যে কোনো কাজ যেই প্রথম করে তার একটা ইতিহাস থেকে যায়। সো আমরা চাইলে বিশ্বনাথ, ওসমানীনগর বাংলাদেশে একটা নতুন চিন্তা ভাবনা, নতুন ওয়েতে রাষ্ট্র নিয়ে ভাবা, দেশ নিয়ে ভাবা, দেশ গড়ার কথা চিন্তা করা আমরা হয়তো শুরু করতে পারবো। এখানে কোনো ঝুঁকি নাই, কোনো খরচা নাই, শুধু আপনার এইটুকুই সময় আপনার দিতে হবে, যতটুকু আপনি আপনাকে রেডি করা। অনলাইনে যাবেন, খোঁজখবর নেবেন, বই পড়বেন, মুরব্বীদের জিজ্ঞেস করবেন যে বিষয়ে আপনার মনের মাঝে জাগে, একটা রাষ্ট্র কেমন হয় সেটাও আপনি খোঁজখবর নেবেন, যা আপনার আশেপাশে দেখেন, এইটাই কি একটা নতুন আধুনিক রাষ্ট্র যেখানে ন্যায্য সমাজ ডেভেলপড হয়, নাকি এটা অন্যরকম? এটা সম্পূর্ণ এখন এই আপনার হাতে। যারাই অংশগ্রহণ করবেন তাদের হাতে নিশ্চয় ফোন আছে, কারণ ফোন ছাড়া এটা পারবেন না। আপনি লিখবেন, সাবমিট করবেন, সবই ফোনের ভিতরে। যার হাতেই ফোন আছে, ওয়ার্ল্ড লাইব্রেরি, পৃথিবীর সম্পূর্ণ তথ্য তার হাতের মুঠে। শুধু আপনাকে জানতে হবে, বুঝতে হবে তথ্যটা কিভাবে খুঁজবেন, রাইট? সেই তথ্যটা বোঝার ক্যাপাসিটি আপনার থাকতে হবে। তো এখন ওই আমার সিলেট যেয়ে দেখতে হবে, ঢাকায় যেয়ে দেখতে হবে, চাচারে ফোন দিতে হবে, ওইগুলি নাই। আপনি যদি বুঝতে পারেন যে কিভাবে আপনি জিজ্ঞেস করবেন, সম্পূর্ণ তথ্য আপনার হাতের মুঠে। তো একটা রাষ্ট্র কিভাবে হয়, বাংলাদেশ রাষ্ট্রটা কি, কিভাবে আছে, সবাই দেখতেছি আমরা, চতুর্দিকে তাকাইলে, এই নিঃশ্বাস নিলেই আমরা পাচ্ছি। কিন্তু একটা ন্যায্য সমাজ কিভাবে গড়ে তুলছে মানুষ, এগুলি কোনো আকাশে নয়, এটা পাতালে নয়, এটা এই জমিতেই আছে ন্যায্য সমাজগুলি। সেই ন্যায্য সমাজগুলিকে আমরা স্টাডি করে আমাদের এই সমাজটা কেমনে আমরা গড়ব, এই কথাটাই আমরা প্রত্যেকে প্রত্যেকের মতো মতো বলবো। এই যে এআই সিস্টেম, এই সব 10,000 হোক, 1000 হোক, 500 হোক, সে সবারটা একটা একটার সাথে যাচাই বাছাই করে একটা রেজাল্ট দিবে যে বাংলাদেশের মানুষ, বিশেষ করে বিশ্বনাথ ওসমানীনগরের এই ছাত্রছাত্রীরা, তারা কেমন বাংলাদেশ চায়। এই রেজাল্টটা আমরা ইলেকশন কমিশনে দেব, আমরা এই রেজাল্টটা আমাদের চিফ অ্যাডভাইজারের অফিসে দিতে পারবো। আমরা আমাদের এই ফাউন্ডেশনের এতটুকু যোগাযোগ আছে, রাইট? তো এটা একটা ইতিহাস হয়ে থাকবে। আবার বলছি, এখানে কোনো ঝুঁকি নাই। আপনি আপনার মতো আপনার প্রাইভেসিতে আপনি লিখবেন, কারো আপনাকে কিছু বলতে হবে না, কারো কোনো ডিস্টার্ব হবে না, তো আপনার কোনো ঝুঁকি নাই। এবং এটা এমন একটা সিস্টেম যে এটা লিপিবদ্ধ হয়ে থাকবে, ক্যাপসুলের মতো করে থাকবে। 10 বছর, 20 বছর, 50 বছর পরে আপনিও দেখতে পারবেন, আপনার নাতিপুতিও দেখতে পারবে যে 2025-এ আমরা আশা করতেছি, এটা এই ডিসেম্বর মাসের ভিতরেই করতে চাচ্ছি, যে 2025-এর ডিসেম্বর মাসে ওসমানীনগর বিশ্বনাথের কে কীরকম কি বলছিল, রাইট? 20-30 বছর পরে বাংলাদেশ কিভাবে আগালো, কোন দিকে গেল, আগাইলো না পিছাইলো, আমাদের চাহিদা মতো হলো কি না, রাইট? এসব কিন্তু আমরা অ্যানালাইজ করতে পারবো ভবিষ্যতে, রাইট? তাই আমি অনুরোধ করব, প্রত্যেকেই একটু সময় নিয়ে গবেষণা করবেন। গবেষণা খুব বড় জিনিস না। গবেষণা হলো আপনি যে জানতে চান, যা বুঝতে চান, এটা আপনি অনলাইনে খোঁজ খবর নেবেন, লাইব্রেরিতে একটু বই পড়বেন, বাড়িতেও অনেকের বই টই আছে, এগুলি পড়ে নিজেকে তৈরি করে আপনাদের মতামত, আপনারা কীরকম ভবিষ্যৎ বাংলাদেশ চান, এই 24শে জুলাইকে সামনে রেখে, 24শে জুলাই আমরা রাস্তায় কেন নামছিলাম, রাইট? আমরা এটা কি পাচ্ছি? না পাইলে আমাদের এটা পাইতে হবে। পাইতে হলে আমাদের প্রথমেই বুঝতে হবে কি চাই। কি চাইটা জানলাম না। যেমন আমরা এই যে জুলাই অগাস্টের এটাকে আন্দোলন বলি, বিপ্লব বলি, আমরা যাই বলি, এটাকে আমরা চিনতে পারি নাই, এটাকে আমরা বিভিন্ন নামে বলতেছি। তো এই 5th of August এটা কি ইনকলাব হয়েছিল, বিপ্লব হয়েছিল, না গণ উদ্বোধন না কি যেন বলে আপরাইজিং যেটা, এটা হয়েছিল, কি হয়েছিল, এটা খায় না মাথায় দেয়, এই জিনিসটা আমরা এখনো চিহ্নিত করতে পারিনি। এটা যতক্ষণ আমরা চিহ্নিত করতে পারতেছি না, আমরা সঠিক পথে হাঁটতে পারছি না, রাইট? বাংলাদেশ সঠিক পথে হাঁটতেছে না, কারণ আমরা 5ই অগস্টকে আমরা এখনো বুঝতে পারিনি।
তো এটা বুঝতে পারিনি বলে যে আমরা এখনও বুঝতে পারবো না, এটা না। আমরা এখনও চাইলে 5ই অগাস্টকে বুঝে এই রাস্তাটাকে আবার আমরা ওই সঠিক পথে নিয়ে আসতে পারবো পরিবর্তন করে। কিন্তু তার জন্য আমাদের একটু লেখাপড়া করতে হবে, খোঁজখবর নিতে হবে 5ই অগাস্টে কি হয়েছিল, 5ই অগাস্টকে আমরা কিভাবে ভুল পথে নিয়ে গেলাম, না এটাই সঠিক পথ যে আমরা বারবার একই জায়গায়, ওই যে কি বলে, নাড়া বেলতলায় নাকি বারবার যায় না, কিন্তু আমরা তো হাজারবার যাই, রাইট? এটাকে ইংরেজিতে বলে back to square one. আমরা কি back to square ওয়ানে চলে যাচ্ছি, নাকি এই 20-30 হাজার লোক যারা শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে আমাদের এবং প্রায় 1500-1600 প্রাণ কোরবানি দিয়ে আমাদেরকে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখালো, এটাকে কি আমরা সঠিক আছি? এটাই কি সঠিক? এখন যা হচ্ছে এটাই কি সঠিক, নাকি আমরা ভুল পথে যাচ্ছি? এই আপনাদের লেখার মাধ্যমেই ফুটে উঠবে। এই লেখার মাধ্যমে আমরা গড়ে তুলব বাংলাদেশ কোন পথে যাবে। আমি আবার সবাইকে আমন্ত্রণ করছি, আসুন আমরা একটা লেখা লিখতে হয়তো আপনার 2-4 ঘন্টা রিসার্চ করবেন, 15-20 মিনিট লিখবেন, তাতে কিন্তু আপনি জাতি গড়ার একটা বড় অংশীদার হয়ে যাবেন, রাইট? এটা রাজপথে নামাচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে, আমার ভাই তোমার ভাই বলার চেয়েও একটা বড় কন্ট্রিবিউশন হবে আপনার জাতিকে সচেতন করা, এই জাতি গড়ার দিকে। ধন্যবাদ। বাকি কিছু আপনারা বুঝতে হলে আমাদের ফেসবুক পেজে আসবেন, ওখানে আমরা বিভিন্ন ধরনের তথ্য রাখবো। আপনাদের একটা জায়গা থাকবে, ও দেওয়ালে যেয়ে আপনারা আর কি জানতে চান, কি বুঝতে চান লিখবেন, আমরা ওইভাবে আবার প্রোগ্রাম করব ওখানে, ওখান থেকে আপনারা জানতে পারবেন, আমাদেরও আপনারা জানাতে পারবেন। আপনারা আপনাদের মতো করে আপনারা আমাদেরকে ভিডিও পাঠাতে পারেন যে এইভাবে ওইভাবে, ওইটাও আমরা কাজে লাগাবার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।